পৃথিবীর সব কিছু হারাতে রাজি কিন্তু মাকে না, পৃথিবীর সব কিছু হারাতে রাজি কিন্তু মাকে না, কারণ পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পত্তিটাই হলো মা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমরা ভালো থাকলেও আমরা অনেকেই ভালো নাই। ভালো না থাকার পিছনে দায়ী শুধুমাত্র আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। বাংলাদেশে বন্যায় ডুবা প্রত্যেকটা মানুষের জীবনে দিনের আলোতে রাতের আধার নেমে আসছে শুধুমাত্র আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কারণে। বাংলাদেশকে নোটিশ না দিয়ে ইন্ডিয়া থেকে ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে। ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে কোটি কোটি মানুষ বন্যাতে ভুগছে, 13 জন মানুষ মারা গিয়েছে, হাজার হাজার মানুষ নিখোঁজ, শুধুমাত্র ইন্ডিয়া থেকে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে। কি এক করুণ দৃশ্য, মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, সন্তানের প্রতি বাবার ভালোবাসা। এটার জন্য শুধুমাত্র দায়ী আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। আবার কিছু মানুষ বলবে, আরে ভাই ইন্ডিয়াতেও তো বন্যা হয়েছে। তো তোমাদেরকেই বলছি, যখন গেট খুলবে তার আগে কি আমাদেরকে একবারও নোটিশ দেওয়া যায় নাই? তাহলে আমরা আগে থেকে সতর্ক হয়ে যেতাম। পানি ছেড়ে দেওয়ার পরে কিছু মাদারবোর্ড ওই বাঁধের কাছে গিয়ে এমনভাবে ভিডিও করছে, ভিডিওগুলো দেখে মনে হচ্ছে ওই মাদারবোর্ডের সামনে পাইলো দিয়ে ভিডিওগুলো ভরতাম। আরে মাদারবোর্ড, বাংলাদেশের মানুষগুলো এদিকে বন্যার পানিতে ডুবে যাচ্ছে, আর তুই ওইদিকে হাসাহাসি করে রিলস ভিডিও বানাচ্ছিস। আরে মাদারবোর্ড, বাংলাদেশের সব মানুষ তোর ওই ভিডিওটা দেখছে। যদি বাংলাদেশের মানুষ তোকে একবার হাতে পায়, খুদার কসম তোর ওই জীবন নিয়ে তুই আর ইন্ডিয়া ফেরত যাইতে পারবি না।
কি নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন, চাঁদপুর।
দূর থেকে আসতেছেন বলেন তো? হ্যাঁ, কি অবস্থা?
অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর ভেঙে সব শেষ, আমার কিছু নাই আর।
কতটুকু উঠছে পানি?
ঘরের পিঠ ভেঙে গেছে, কি টাকার মতন কিছু নেই।
আমার থাকার মতো আর কিছুই নাই। এটি শুধু তার মুখের কথা না, লক্ষ লক্ষ মানুষের মুখে একই কথা। আমি মনে করি এর জন্য দায়ী আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া।
ঘর তোর কিছু নাই বাজান, আমি ভিখারি হয়ে গেছি। আমার সাদা কাপড় ঘর কিচ্ছু নাই, আমার কিছু নাই, আমার কিছু নাই। আমার এতিম বাচ্চারা সাগর বাসী হয়ে গেছে। মা।
আমার ঘর বাড়ি কিছুই নাই, অন্যায় সব কিছু হারানো একটি মায়ের কান্নার আর্তনাদ।
আমি আসছিলাম স্রোতের পাশে, তখন কলা গাছ আমাকে উল্টে এইভাবে চাপায় ধরছে। চাপায় ধরার পরে আমি উঠছি, উঠে যখন দেখতেছি বাবা চলে যেতেছে জোরে, আপনার কলা গাছের উপর টপকি যায়, বাবাকে হাত ধরছি, ধরার পরে বাবা ছুটে গেছে, আবার যাই ধরছি, ধরার পরে একেবারে যখন স্রোতের মধ্যে পড়ে গেছি, পানির নিচে চলে যাওয়ার পরে আর বাবার হাতটা আমি ব্যালেন্স করে ধরে রাখতে পারিনি, পড়ে গেছে।
মানে বাবা কলার বেলা থেকে পড়ে গেছে। তারপরে?
পরে কলার ভেলা সহকারে ওইদিকে চলে গেছে। আমি একটা গাছ ধরলাম, আর তো বাবাকে খুঁজে পাইতেছি না। একটা বাচ্চা মেয়ে ছিল, একটা মহিলা ছিল, আর দুইটা আমার আব্বুর সঙ্গে আরেকজন মুরব্বী ছিল, মোট চারজন। পল্টাই পল্টাই বাবাকে যে এনে চাপ দিয়ে চাপ দিয়ে হাত ধরছি, কিন্তু শেষ পর্যন্ত যখন পানির নিচে ডুবে গেছি তখন আর বাবার হাতটা ধরে রাখতে পারি নাই আমি।
কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না আমি। এর কথাগুলো শুনে আমার পুরো শরীরটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এদের জীবনের দায় কে নিবে? অবশ্যই ভারত সরকারকেই নিতে হবে, কারণ তারা ইচ্ছা করে আমাদেরকে সতর্ক বাণী না দিয়ে আমাদের উপর পানি ছেড়ে দিয়েছে। তারা রক্তযুদ্ধই না নেমে আমাদের সাথে পানি যুদ্ধই মেতে উঠেছে। আরে মিয়া, বাংলাদেশের জনগণকে কি আপনারা পাগল মনে করছেন? মনে করছেন আমরা কিছু বুঝি না?
সকলের জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর হস্তে, সবাই সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর আল্লাহর এই গজবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে রক্ষা করে।
মসজিদের মাইকে বলা হচ্ছে সবাই সবাইকে ক্ষমা করে দিবেন। একবার চিন্তা করে দেখুন যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হলে পারে মসজিদের মাইকে এই কথাটা বলতে পারে।
আপনার ছেলে কোথায় আছে এখন?
আমার ছেলে এখনো পানির মধ্যে আছে।
জায়গা কোথায় এখন?
এটা ফুলগাজী শালবাড়ি বাজার।
লাস্ট কখন যোগাযোগ হয়েছে আপনার সাথে?
আমার সাথে আজকে 3 দিন যোগাযোগ নেই।
ঘরে কে কে আছে এখন?
মা আছে, বাবা আছে, আমার ভাই বউ আছে, আমার ছেলে মেয়ে বউ আছে। আর কি হলে আমার ভাই তো দেখা আছে, আমার মা বাবা আছে শুধু, মা বাবা বৃদ্ধ। আমার ছেলে মেয়ে কি খাইতেছে, কি করতেছে আল্লাহ।
এই ভাইয়ের পরিবারের সাথে সে 3 দিন যাবৎ যোগাযোগ করতে পারে না। তারা কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে তা পর্যন্ত সে জানে না। একবার চিন্তা করে দেখুন এর থেকে আর কষ্টকর কি হতে পারে।
জুম্মার নামাজ শেষে বিশেষ মুনাজাতে ফেনীবাসী। এখন সব কিছু হারিয়ে নিঃস্ব তারা। হে আল্লাহ, এদের কান্নার শব্দ, চোখের পানি তুমি ফিরিয়ে দিও না।
কোথায় যাব, কোনো সাহায্য নাই, এখন নিরুপায় হয়ে আমরা চলে যেতেছি।
বাবা মারা গেছে, আরো কষ্ট পেয়েছে পড়ছি আমরা, বালু নিতেছি, জায়গা নাই মাটি দিবার মতো, খুব কষ্ট আছে, বালু নিয়ে যেতেছি।
এর বাবা পৃথিবী ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে, একে কবর দেওয়ার জায়গাটুকু পর্যন্ত খুঁজে পাচ্ছে না। আমি মনে করি এটার জন্য শুধুমাত্র আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া দায়ী। কি এখানে মাত্র 10 টাকা দেখছেন? এই 10 টাকা অর্জন করতে একে কমপক্ষে 20 জনের কাছে হাত পাততে হয়েছে। আপনার 1000 টাকার থেকে এই 10 টাকার ওজন বেশি হবে ইনশাআল্লাহ।
এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য, জি, কারণ ওই উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো। কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি।
এই ছোট ভাই উমরা হজ করার জন্য এই টাকাগুলো জমাচ্ছিল, কিন্তু এখন দেশের মানুষের বিপদে সাহায্য করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য সে টাকাগুলো তাদেরকে দান করলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আসলেও দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি দেশপ্রেমিক না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন না, ফলো করবেন না, লাইকও দেবেন না। ভিডিওটি দেখেছেন এই পর্যন্ত এনাফ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।